এই জীবনে সমস্যা তো প্রচুর থাকবেই, তাই বলে এই সমস্যাগুলিকে দেখে জীবনের হাল ছেড়ে দেওয়া তো যাচ্ছে না। তাই হাসি মুখে জীবন কাটাতেই হবে, আর সমস্যাগুলিকেও হাসি মুখেই পার করে যেতে হবে। নমস্কার, আমি pubaliguhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. গ্রহর স্বাভাবিক অবস্থা এবং বক্রী অবস্থা, এই দুটির মধ্যে পার্থক্য তো বিস্তর রয়েছে। কারণ স্বাভাবিক অবস্থায় গ্রহ যে প্রভাব দেয় আর বক্রী অবস্থায় গ্রহ যে প্রভাব দেয়, সেই দুটি কিন্তু একেবারে আলাদা হয়। কেউ বলেন বক্রী অবস্থা মানে গ্রহ প্রচণ্ড পাওয়ারফুল হয়ে যায়, গ্রহর যা পাওয়ার সেটি নাকি ডাবল হয়ে যায়। আবার কেউ কেউ এরকমও বলেন, এরকম কথাও আছে যে গ্রহ যখন বক্রী হয় সে যে ঘরে বসেছে সে তার পেছনের ঘরের দিকে চলে যায়। দেখুন, এই ক্ষেত্রে আমি বলবো এটি কিন্তু ঠিক নয়, এই কনসেপ্টটি আসলে ভুল। গ্রহ পিছনের ঘরে চলে যায় না, গ্রহ যে ঘরে বসে রয়েছে সেই ঘরেই বসে থাকে। তবে হ্যাঁ, পেছনের ঘরের দিকে একটু তার ছায়া, একটু ছায়া যাবার জন্য সেই এফেক্টটি পেছনের ঘরেও কিন্তু দেখা যায়। তবে এর মানে এ নয় যে গ্রহটি সোজাসুজি সে পিছনের ঘরের দিকে চলে গিয়েছে। তেরোই জুলাই শনিদেব হতে চলেছেন বকরি, আর থাকবেন কতদিন? সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সে মীন রাশিতে বকরি অবস্থায় বসে থাকবেন। এবার এই যে মীন রাশিতে বকরি অবস্থায় বসে রয়েছেন শনিদেব বা হতে চলেছেন, তার ফলে কর্কট রাশি আপনারা কি কি প্রভাব নিজেদের জীবনে দেখবেন। দেখুন, কর্কট রাশির ব্যক্তি আপনাদের এই মুহূর্তে না চলছে কোনো শনির ঢাইয়া, না চলছে শনি সাড়ে সাতি, তাহলে এক্সট্রা কোনো হেডেক আপনাদের নেই। যেটি আপনাদের আগে ছিল, আপনাদের শনি ঢাইয়া চলছিল, সেটি কিন্তু শেষ হয়ে গিয়েছে। তাহলে এক্সট্রা হেডেক, এক্সট্রা কোনো টেনশন আপনাদের কিন্তু কিছু নেই। এবার শনিদেব আপনাদের নবম ঘরে মীন রাশিতে তো বকরি হচ্ছেন, কিন্তু শনিদেব যেখানে যেখানে দৃষ্টি দেবেন সেখানেও প্রভাব রাখবেন এবং শনিদেব সপ্তম এবং অষ্টম ঘরেও প্রভাব কিন্তু রাখবেন। সবার আগে কর্কট রাশি আপনারা যে প্রভাবটি নিজেদের জীবনে দেখবেন সেটি হলো আপনাদের ভাগ্যের, আপনাদের কপালের।
দেখবেন কিছুটা যেন ভাগ্য স্লো যাচ্ছে। এই সময় থেকে আপনারা দেখবেন যে আপনাদের মনে এরকম একটা ফিলিংস আসবে যে আপনাদের হাত থেকে বুঝি বিগত সময় কিছু ছুটে গিয়েছে বা কিছু আপনারা ছেড়ে রেখেছেন যেটিকে কমপ্লিট করবার দরকার রয়েছে এবং এবার বুঝি সেই দরকারটি আপনাকে বেশি করে মনে করাচ্ছে। কিছু আপনাদের মনেই হবে যে আপনাদের করতে হবে, কিন্তু আপনারা করতে পারেননি। যারা আধ্যাত্মিকভাবে নিজেকে বিল্ড করতে চাইছেন তাদের জন্য এই সময়টি কিন্তু সবচেয়ে বেশি মঙ্গলকর। আপনারা বেশি মাত্রায় নিজেকে আধ্যাত্মিক দিকে নিয়ে যাবেন, নিয়ে কিন্তু এগোতেও পারবেন। আপনাদের মনে হবে যে আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষা বিষয়ে আপনাদের কিছু বড় কাজ যেটি বাকি রয়েছে, আপনাদের সেই কাজটি যদি আপনারা পূরণ করে নেন তাহলে সামনের জীবনে, সামনের কেরিয়ারে আপনাদের খুব ভালো হবে। নিজেদের মধ্যে যে জ্ঞান বৃদ্ধি পাচ্ছে এটির অনুভব আপনারা নিজেরাও করতে পারবেন। নতুন ধরনের কিছু শিক্ষার প্রতি আপনাদের কিন্তু ইন্টারেস্ট জাগবে। গোপন কিছু কাজের সাথে নিজেকে যুক্ত করে ফেলবেন, এমনকি গোপন কোনো বিদ্যা, জ্যোতিষবিদ্যার প্রতি আকর্ষণ আপনাদের বাড়বে, তন্ত্র মন্ত্রর প্রতি আপনাদের জ্ঞান বাড়বে। যারা এই লাইনেই কাজ করছেন, যারা এই লাইনে শিক্ষা নিচ্ছেন তাদের কিন্তু কথাই নেই, কারণ তারা যথেষ্ট উন্নতি করতে পারবেন। আপনারা যে যে কাজের সাথে যুক্ত আছেন সেই কাজের প্রতি এক্সট্রা নলেজ যেন আপনাদের হয়ে গিয়েছে, এটি আপনারা কিন্তু ফিল করবেন। যারা রিসার্চ করছেন তাদের জন্য এই পাঁচটি মাস পুরোপুরি কিন্তু ভাইটাল থাকবে। যারা টেকনোলজি নিয়ে কাজ করেন, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, যারা শিক্ষকতার সাথে টিচিং লাইনের সাথে যুক্ত, যারা মেডিকেল নিয়ে কাজ করছেন, এই সমস্ত ফিল্ডে যারা রয়েছেন আপনাদের কিন্তু কেরিয়ারে যথেষ্ট গ্রোথ আসবে। যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন আপনাদের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এবং বিশ্বাসটিকে একেবারে অটুট রাখার চেষ্টা করুন। নিজেদের মধ্যে কোনো জটিলতাকে সৃষ্টি করবেন না। আর বিশেষ করে পুরনো কোনো কথাকে টেনে এনে নিজেদের মধ্যে তো বিশেষ করে এখন জটিলতা সৃষ্টি করবেন না। দেখুন, যে কথাটি আপনাদের দুজনের মধ্যে এত দিন ধরে ছিল সেই কথাটি কোনোভাবে আপনাদের কারণেই সমাজের মধ্যে কিন্তু ছড়িয়ে যেতে পারে এবং সেই কারণে আপনারা যথেষ্ট এম্বারেস হবেন। তাই এটি নিজের থেকেই দায়িত্ব নিয়ে আপনাদের মধ্যে কিন্তু কোনো জটিলতাকে সৃষ্টি করতে দেবেন না। তবে এই ক্ষেত্রে যারা ব্যবসায়ী রয়েছেন, যারা পার্টনারশিপে ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু আবার চোখ বন্ধ করে পার্টনারকে বিশ্বাস করবেন না, তাহলে কিন্তু ভুল করবেন। এই পাঁচ মাসে আপনাদের কিন্তু বেশ ভ্রমণ হবে, ছোট হোক বড় হোক ভ্রমণ তো হবে। আর আপনারা সোশ্যাল হয়ে উঠবেন।
সোশ্যাল কানেক্টিভিটি আপনাদের কিন্তু বেশ বাড়বে, সোশ্যালভাবে আপনারা ইনভলভ হবেন, সমাজের মধ্যে থেকে কাজ করার ইচ্ছে আপনাদের জাগবে। বিশেষ করে যারা অনলাইনে কাজ করেন, যারা অনলাইনে সোশ্যালি কানেক্টেড হয়ে রয়েছেন, যারা কমিউনিকেশন লাইনে কাজ করেন, যারা ইনফ্লুয়েন্সার রয়েছেন, যারা যারা কমিউনিকেশন লাইনে রয়েছেন, আপনাদের কাজের জায়গায় বেশ বৃদ্ধি হবে। তবে এই ক্ষেত্রে বলবো, আপনারা যে যে কাজের সাথে যুক্ত থাকুন না কেন, সেই কাজটি তো আপনাদের থাকবে, তার সাথে নতুন ধরনের কাজের সাথে আপনারা যুক্ত হবেন। আর সেটি যদি অনলাইন বেসড কোনো কাজ হয়, সেই ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের গ্রোথও আপনাদের করতে দেখা যাবে। আপনারা খুব বেশি প্র্যাকটিক্যাল হয়ে যাবেন, আর সম্পর্কগুলির ক্ষেত্রেও খুব প্র্যাকটিক্যালি আপনারা হ্যান্ডেল করবেন, যার কারণে আপনার সামনের মানুষগুলি আপনার প্রতি একটু অসন্তুষ্ট তো অবশ্যই হবে, কিন্তু আপনারা কোনোভাবেই কোনো দেখানদারি সম্পর্কে, কোনো দেখানদারি কথাবার্তায় কিন্তু যাবেনও না। এই পাঁচ মাসে আর্থিকভাবে বেশ প্রফিট যেমন পাবেন, তেমন মনের কিছু ইচ্ছে, বেশ বড় ইচ্ছেও আপনাদের পূরণ হতে পারে। দেখুন, এবার ইচ্ছে তো পূরণ হবে, এটি ঠিক কথা, কিন্তু কত বড় ইচ্ছে পূরণ হবে সেটি আপনার নিজস্ব কুণ্ডলী ঠিক করবে, সেখানকার গ্রহ পরিস্থিতি ঠিক করবে। আপনাদের যে কর্মের জায়গা রয়েছে সেখানে আপনাদেরকে পুরোপুরি সৎ থাকতে হবে। আর আপনাদের যারা শত্রুরা রয়েছে বা শত্রুতা কেউ করে গেল, সে কিন্তু আপনার কাছ থেকে পার এবার পাবে না। তবে খেয়াল রাখবেন, যে প্রবলেমই আসুক না কেন, কিন্তু ক্রিয়েটার প্রবলেমটিকে সৃষ্টিকর্তা যেন আপনি না হন। যদি তাই হয়ে থাকে তাহলে সমস্যায় তো আপনি জড়াবেনই। এমনকি এরকম ঘটতেও পারে বেশ কিছু কর্কট রাশি ব্যক্তির জীবনে যে কেউ কেউ আপনারা আইনি জটিলতাতেও এ সময় জড়িয়ে গেলেন। নিজেদের বাণীর ওপরে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন, আর তাড়াহুড়ো করে কোনো কাজ কিন্তু আপনারা করবেন না। সিদ্ধান্ত খুব বুঝে নিন, বিশেষ করে কোনো পৈতৃক প্রপার্টির ক্ষেত্রে হোক বা নিজেদের কাজের ক্ষেত্রে হোক, সিদ্ধান্ত আপনাদেরকে বুঝে নিতে হবে। কোনো বন্ধ হয়ে থাকা কাজ তো শুরু হবে, বা যেটিকে আপনি শুরু করতে চাইছিলেন কিন্তু পেরে উঠছিলেন না, সেই কাজও আপনাদের এই সময় শুরু হয়ে যাবে। নিজেদের পাড়া প্রতিবেশীদের সাথে বা নিজেদের ফ্যামিলির মানুষের সাথে সম্পর্ককে ঠিক রেখে চলবার চেষ্টা করুন। টাকা পয়সা লেনদেন করবার সময় অবশ্যই খেয়াল রাখুন, আর দেখুন যদি পারেন সেটা নথিপত্র কিছু রাখবার চেষ্টা করুন, আর পেপারসগুলিকে মেনটেন করে চলবার চেষ্টা করুন। যে ক্ষেত্রে পেপারস দরকার সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে পেপারস কিন্তু মেনটেন করতেই হবে, সেই ক্ষেত্রে সজাগ আপনাদেরকে থাকতেই হবে। দেখুন, নতুন কোনো কাজ আপনারা এই সময় শুরু করতেই পারেন, কেবল বলবো তাড়াহুড়ো করবেন না, আর একেবারে অন্ধবিশ্বাসী হয়ে কোনো কাজ বা কারো প্রতি সে বিশ্বাস কিন্তু রাখবেন না। নিজেদের চোখ কান খোলা রাখুন, নিজের বুদ্ধিকে আপনারা ব্যবহার করুন, কারণ যথেষ্ট জ্ঞান আর বুদ্ধি শনিদেবের কৃপায় আপনাদের কিন্তু থাকবে। আর প্রত্যেকটি কর্কট রাশির ব্যক্তি আপনারা এই পাঁচ মাস ধরে হনুমান চালিসা তো রোজ পাঠ করবেন, তার সাথে মহাদেবের আরাধনা আপনারা করুন। সে আপনার ভক্তি অনুযায়ী যেভাবে আপনার ইচ্ছে সেইভাবে তার আরাধনা আপনারা করুন। নমস্কার।